ধানমন্ডি কামরুন্নেসা থেকে 1217 পেয়েছি এবং ইম্পিরিয়ালে পড়ি।
ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজের ছাত্র, আমি ইম্পিরিয়াল থেকে পড়ে 1207 পেয়েছি।
আমি ইম্পেরিয়াল একাডেমিক কেয়ারের ছাত্র, আমার স্কুল ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ। আমি এসএসসি পরীক্ষাতে 1201 পেয়েছি।
আমি বোর্ডে জিপিএ 5 পেয়েছি এবং আমার মোট মার্কস হচ্ছে 1140।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি এবং আশা অনুযায়ী রেজাল্ট।
আমার রেজাল্ট আসছে জিপিএ 5।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এবং আশানুরূপ রেজাল্ট পেয়েছি।
এবার এসএসসি পরীক্ষায় আমি জিপিএ 5 পেয়েছি।
এবার জিপিএ 5 পেয়েছি।
জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ করেছি।
আমি সারিতা খান। আমি এবছর এসএসসি পরীক্ষা দিয়েছি ধানমন্ডি কামরুন্নেসা গভর্নমেন্ট গার্লস হাই স্কুল থেকে এবং এবছর এসএসসি পরীক্ষায় আমি জিপিএ 5 পেয়েছি এবং মোট মার্ক ছিল আমার 1170। আমি নিজে প্রস্তুতি নেওয়ার পাশাপাশি ইম্পিরিয়াল আমাদের অনেক ভালোভাবে হেল্প করেছিল। ইম্পিরিয়াল আমাদেরকে বেস্টটা দিয়েছে। আমরা যখন যখন এক্সট্রা ক্লাস চেয়েছি, স্যার আমাদেরকে ওইভাবে হেল্প করেছে। এছাড়া অন্য যে কোনো সব ধরনের সাহায্য দিয়ে হেল্প করেছে। এখান থেকে স্যার আমাদেরকে সব ধরনের যে প্রবলেম ছিল ওগুলো সব সময় সলভ করে দিয়েছে। সাজেশন থেকে শুরু করে কিভাবে পড়লে ভালো হবে শুরু থেকে গাইডলাইন দিয়েছে। ইভেন এখানে পড়ে আমাদের অন্য কোথাও আর পড়ার প্রয়োজন হয় নাই। এখানে পড়ার পরে আমাদের যে কোনো সময় প্রবলেম হলে স্যারকে আমরা জানিয়েছি, স্যার সেটা সলভ করে দেওয়ার ট্রাই করেছে। এছাড়া ইম্পিরিয়ালকে আমরা যদি রেট করি একজন স্টুডেন্ট হিসেবে, তাহলে 10-এ আমি ইম্পিরিয়ালকে 9.5ই দিব। বাকি যেটা ছিল ওইটা মানে নিজের ল্যাকিং ছিল, এই জন্য হয়তো আমি বুঝতে পারিনি।
আমার নাম মাহবুবা আক্তার মিথিলা। এবার এসএসসি 25 ব্যাচ আমি কামরুন্নেসা থেকে দিয়েছি। আমার জিপিএ 5 এসেছে। স্কুল আর কোচিং মিলাই আমার 1217 মার্ক আসছে। আর আমার পড়াশোনার ক্ষেত্রে আমি নিজে হচ্ছে পড়েছি, আর হচ্ছে সাপোর্ট হিসেবে আমার কোচিং ছিল ইম্পেরিয়াল একাডেমিক কেয়ার। স্যাররা খুবই ভালো, যখন যা সমস্যা ছিল বলেছি, ওনারা হচ্ছে সাথে সাথে সলভ করে দিছে। তারপরে আমার ফ্রেন্ডরাও সবাই এখানে পড়েছে, তো ওরাও খুব ভালো রেজাল্ট করছে। মোটামুটি সবাই আমরা যারা ছিলাম এখানে সবাই জিপিএ 5-ই পাইছি, আর আমাদের নাম্বারও অনেক ভালো আসছে আলহামদুলিল্লাহ। এখান থেকে হচ্ছে আমরা একাডেমিক যা আছে, মূল বইয়ের প্রবলেম বলেন, গাইড বই বলেন, আর আমাদের নিজস্ব অনেকে অনেক হাই লেভেলেও পড়ে, ওইগুলো যা যা প্রবলেম, সিম্পল প্রবলেম হইলেও স্যাররা হচ্ছে একেবারে বুঝাই দিছে, মানে বাচ্চাদের যেভাবে বুঝায় একেবারে বেসিক থেকে বুঝায় আমাদের দিছে। মানে কোনো সমস্যা হলে ওইটা যে ফালায় রাখবে পরে বুঝাবে এমন কিছুই হয় নাই, সাথে সাথে সলভ হয়েছে। এর জন্যই আমাদের রেজাল্ট এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক, ইম্পিরিয়াল একাডেমিক কেয়ার। এবার এসএসসি পরীক্ষার ফলাফলে ইম্পিরিয়াল একাডেমিক কেয়ারে সর্বশেষ মডেল টেস্টে অংশগ্রহণকারী 22 জন শিক্ষার্থীর মধ্যে 15 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে। পাশাপাশি প্রিভিয়াস স্টুডেন্ট সহ 38 জন শিক্ষার্থীর মধ্যে 25 জন জিপিএ 5 পেয়েছে এবং অন্যান্য শিক্ষার্থীরাও তাদের এক্সপেকটেশন অনুযায়ী ফলাফল পেয়েছে। দু একজন শিক্ষার্থী হয়তো তাদের এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট পায়নি, তবে আমরা তাদের পাশে আছি, তাদেরকে সবসময় সহযোগিতা করে যাচ্ছি, তাদেরকে সাহস জুগিয়ে যাচ্ছি যেন তারা সামনে ভালো করতে পারে।